চলো আচ্ছা বলে দিই, আজকে যে কালেকশনটার ভিডিও আমি করছি এটা পুরোপুরি রয়েছে একটা স্পেশালি জামদানি ভিডিও। আজকে যে ঢাকাইটা তোমাদের দেখাচ্ছি, এই ঢাকাইটা দেখানোর কথা আমার এখন ছিল না, বাট কেন জানি না মন হলো যে একটু ঢাকাইও দেখিয়ে দিই, সেই কারণে আজকে ঢাকাইটা প্লিজ তোমরা ওই 199 আর 400 350 টাকা ঢাকাইয়ের সাথে তুলনা করবে না। এই ঢাকাইটা আমি নতুন ভাবে করিয়ে এনেছি, খুবই এক্সক্লুসিভ একটা ঢাকাই, যেই ঢাকাই তোমরা মিনিমাম মার্কেটিং প্রাইস ধরে নাও 1300 থেকে 1400 টাকা। ডিজাইনটা একটু ভালো করে ফলো করবে, একদমই এক্সক্লুসিভ একটা ডিজাইন রয়েছে, সেমি হার্ডে রয়েছে। এটা কোনো রকম যে তোমাদের মানে ওই যে কড়মড়ে ভাব সেটা কিন্তু নয়। শাড়িটা ফুল খুলে দেখালে আমার মনে হয় বেশি ভালো হতো। আমি শাড়িটা ফুল অফ বডি একটু খুলে দেখানোর চেষ্টা করবো। আচ্ছা একটু হেল্প কর, ওটা রাখ, আমার সাথে একটু হেল্প কর। আমি শাড়িটা ফুল একটু খুলে দেখাই, হ্যাঁ, তাহলে মনে হয় বেশি ভালো হবে, না তোমরা বুঝতে পারবে না। দাঁড়াও, এই নাও ধরো, চলো শাড়িটা দেখো। এটা যাচ্ছে তোমাদের শাড়িটা আঁচলটা। আমি আজকে শাড়িটা সত্যি একদম আলাদাভাবে দেখাচ্ছি তোমাদের, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এটা আঁচল যাচ্ছে। এবার ফুল বডিটাই তোমরা জাস্ট কাজটা দেখা শুরু করো। এবার তোমাদের জন্য আরেকটু সারপ্রাইজ রয়েছে, ঠিক আছে? সারপ্রাইজটা দেখবে, প্রচুর বহর, বহরটা প্রচুর, ঠিক আছে? এবার যাচ্ছি তোমাদের জন্য সারপ্রাইজ। সারপ্রাইজটা হলো এইটা, পাটলি, পাটলি জামদানি। এই যে জামদানির ডিজাইনটা দেখছো, এটা পুরোটাই কিন্তু তোমাদের রেডি করা রয়েছে। এটা কিন্তু পুরোটাই পাটলিতে যাচ্ছে, মানে কুচিটা তোমাদের যাচ্ছে এই ডিজাইনের মধ্যে। দূর থেকে দেখাবি, আমকলকা ডিজাইনে আছে। অবশ্যই তোমাদের রেশম জামদানি, যেটা আমাদের বাঙালির গর্ব, সেই জামদানি দেখাচ্ছি। এটা যাচ্ছে তোমাদের পাটলিটা। এইবার বলো, এর সাথে তোমরা আরেকটা জিনিসও সারপ্রাইজ পাচ্ছ, সেটা হলো এর সাথে তোমরা পাচ্ছ একটা বিউটিফুল একটা বিপি, মানে ব্লাউজ পিস। প্রাইস বললাম 1400-1500 নিচে কোথাও পাবে না। Same quality, same design, as it is same to same, ঠিক। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য প্যারোট গ্রিন কালার উইথ ঝালর দেওয়া রয়েছে, এন্ড ফুল বডিতেই তোমাদের এরকমই কারুকার্য যাচ্ছে। সেম টু সেম তোমরা এর সাথে ব্লাউজ পিস পাচ্ছ। এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ফুল বডিতে তোমরা কিন্তু এরকমই, মানে ব্লাউজ পিস প্লেন থাকছে, কোনো রকম ব্লাউজ পিসে কাজ হবে না, শুধুমাত্র পাড় থাকবে। তোমরা তোমাদের ইচ্ছে মতো ব্লাউজ পিসটা বানিয়ে পরতে পারবে, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। আজকে ভিডিওটা একদম এক্সক্লুসিভ একটা ভিডিও হতে চলেছে, জাস্ট কালার দেখবে। এর সাথে তোমরা ভাবো এত সুন্দর শাড়িটার সাথে এত সুন্দর একটা কুচি দিয়ে পরা হয়, কি লুক ক্রিয়েট করবে, মানে এত বিউটিফুল শাড়িটা দেখতে। আর এর সাথে তোমরা একটা সেম ব্লাউজ পিস পাচ্ছ, ব্লাউজ পিস, ঠিক আছে? আমি সবকটা কালারই তোমাদের সুন্দরভাবে খুলে দেখাচ্ছি যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। নেক্সট কালার একদম তোমাদের বিয়ের কনেদের জন্য, গিফট পারপাসের জন্য বেস্ট। এবার তোমরা বলবে এত দাম, মানে ভালো দামি শাড়ি সবাই কিন্তু গিফট করাই যায় না। তোমাদের কথা ভেবে চিন্তেই আজকে আমি এমন একটা দামি শাড়িটা নিয়ে এসেছি যেটা তোমরাই ভাবতে পারোনি। এক্স্যাক্টলি আমিও ভাবতে পারিনি যখন দামটা বলেছে। তো এত সুন্দর শাড়িটা তোমাদের আমি আজকে এটা উল্টো পাল্টা দামে দেবো। আবারও বলে দিই, চ্যালেঞ্জিং প্রাইস, 1400-1500 টাকা নিচে কোথাও এনে দিতে পারবে না। সেই কালেকশন তোমাদের দেখাচ্ছি। নেক্সট কালার, ঠিক আছে? তোমরা বলছিলে না যে এক্সক্লুসিভ শাড়ি কি রয়েছে, দেখো আছে তো প্রচুর, দেখাই কোথায়, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের পাটলিটা, পুরো কুচিটাই তোমাদের এরকম ডিজাইনের মধ্যে যাবে, আমকলকা, একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে চলে আছে। সেম কালার কম্বিনেশনের সাথে তোমাদের যাচ্ছে ব্লাউজ পিস। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার তোমাদের দেখাচ্ছি একদম সাদার সাথে লাল মাল্টি কালার, কিন্তু তার সাথে তোমাদের কিন্তু পাটলি যাচ্ছে। সব কটাতে কিন্তু আমি তোমাদের পাটলিগুলো দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো যে অ্যাকচুয়ালি শাড়িটা পরলে তোমাদের কেমন লাগবে। এগুলো সেমি হার্ডে রয়েছে, এগুলো আমি এখন কুচি করে দেখাতে পারবো না, নাহলে আমি কুচি করেও দেখিয়ে দিতাম। হ্যাঁ চলো নেক্সট কালার, মানে কুচি করে দেখালে এর সৌন্দর্যটা নষ্ট হয়ে যাবে। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য same design, lavender colour, light ল্যাভেন্ডাতে রয়েছে, ইয়েলো কালারে তোমাদের মিনাকারি কাজ, একদম পাটলিতে যাচ্ছে উইথ ঝালর, সেম ব্লাউজ পিস যাচ্ছে। দামটা শুনলে সত্যি অবাক হবে, আর তার সাথে কালার কম্বিনেশন অবশ্যই বলবো প্লিজ কেনো বা না কেনো, তখন নিতেই হবে কথা নেই, অবশ্যই একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবে আজকে কালার কম্বিনেশন, আজকে ডিজাইন তোমাদের কাছে আমি কেমন দিলাম। আর সব থেকে বড় কথা হলো এই শাড়িগুলো না তোমরা আমাদের সব ভিজিট করলেও পাবে, সব লোকেশন আমাদের পেজের বায়োতে দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের যে হেল্পলাইন নাম্বার সেখানে কন্ট্যাক্ট করলে কিন্তু তোমাদের পুরোপুরি গাইড করে দেবে যে তোমরা যেখানে যেতে চাইছো সেখানে ফোন নাম্বার উইথ তোমাদের অ্যাড্রেস দিয়ে প্রোভাইড করে দেওয়া হবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে দুধে আলতা কালার, আর এর সাথেও তোমাদের যাচ্ছে পাটলি। আর এগুলো কিন্তু কোনো রকম খুবই হার্ডি যেগুলো হয় সেরকম না, দেখে না একদম সফট সেমি হার্ডে যেটা বলা হয় না, যে সেমি হার্ড মানে কি, মানে তোমার গ্লেজ দেবে কিন্তু তোমার খুব ফুলে থাকে না, এগুলো যেরকম পরবে সেরকমই হবে, বাট ফুলে থাকে না, এই জন্য। চলো নেক্সট কালার, এটাকে লাস্ট কালার, চলো আরো কালার রয়েছে, ওয়াও সো বিউটিফুল না। চলো এটার সাথে তোমাদের পাটলি যাচ্ছে, জাস্ট পাটলিটা দেখে নেবে, এই যাচ্ছে পাটলিটা, খুব সুন্দর একটা পাটলিতে আছে। আচ্ছা এবার বলে দিই, এই ডিজাইনটাই যে তোমরা দোকানে আসলে পাবে সেটা না, এর সাথে তোমরা আরো ভেরিয়েশন দোকানে আসলে পাবে, বাট তোমাদের সব ভিজিট করতে হবে, দোকানে অনেক ভেরিয়েশন রয়েছে। এগুলো তো জাস্ট আমি তোমাদের শুধুমাত্র একটা ট্রেলার দেখালাম, পিকচার আবি বাকি है, তো এগুলো দেখতে হলে তোমাদের অবশ্যই সব ভিজিট করতে হবে। এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, এই যে যাচ্ছে তোমাদের পাটলি, একদম হোয়াইটের সাথে বেবি পিঙ্ক কালারে চলে যাচ্ছে। এবার যাচ্ছি তোমাদের দামটায়, this the last colour, ঠিক আছে। তো দাম যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বুকিং করছো তারা তারা পাচ্ছ শুধুমাত্র 899, 899 টাকা, free shipping all over India, মানে গোটা ইন্ডিয়া তোমরা ফ্রি শিপিং পাচ্ছ। তো এখনই বুকিং করে দাও স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাতে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততদিন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।